আমাদের ইমুতে যদি কেউ কল দেয়, সকলের ইমুতে কিন্তু এই একটি রিংটোনই কিন্তু বাজে। যেই রিংটোনটা আমরা যখন প্লে স্টোর থেকে ইমোটা ইনস্টল করে আমাদের ফোন নাম্বার দিয়ে ইমোটা লগ ইন করেছি, অথবা যেই রিংটোনটা অটো সেট হয়ে আছিল সেই রিংটোনটা কিন্তু এখনও কিন্তু আমাদের ফোনে এরকমভাবে রিং আসলে কিন্তু বাজে। আজকের এই একটি ছোট্ট ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনার পছন্দের যে কোনো মিউজিক, যে কোনো গজল অথবা কোরআন তেলাওয়াত অথবা আপনার যেটা মন চায় সেটা কিন্তু আপনি কিন্তু আপনার ইমুতে কিন্তু সেট করে রাখতে পারবেন। কিভাবে আপনারা পছন্দের মিউজিক ইমুতে আপনারা সেট করবেন, যখন আপনাদেরকে কল করবে সেটা বাজবে, তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে পছন্দের যে কোনো মিউজিক আমাদেরকে রিংটোনে সেট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে ইমোতে চলে যেতে হবে। ইমোতে আসার পর দেখবেন আমাদের বাম পাশে যে আমাদের যে প্রোফাইলে যে লোগোটা থাকবে, সকলকে কিন্তু এই প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন 3 নম্বর একটা অপশন রয়েছে সেটিংস, সকলকে কিন্তু সেটিংসের মধ্যে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। এবার এখান থেকে সবার উপরে দেখেন একটা অপশন রয়েছে নোটিফিকেশন, সকলে নোটিফিকেশনের মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এবার এখান থেকে দেখেন সবার উপরে একটা অপশন রয়েছে কল, সকলে কলসের মধ্যে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমাদেরকে দেখেন 2 নম্বর একটা অপশন রয়েছে রিংটোন, সকলকে এই রিংটোনের মধ্যে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু দুইটা অপশন কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে কিন্তু আপনাদের ফোনের ইমো কিছু নির্দিষ্ট কিছু রিংটোন আছে সেটাও সেট করতে পারবেন, অথবা এখান থেকে আপনারা চাইলে কিন্তু আপনার পছন্দের যে কোনো অডিও মিউজিক কিন্তু সেট করতে পারবেন। আপনাদের যদি কোনো অডিও পছন্দের মিউজিক যদি না থাকে, কোনো ভিডিওর মিউজিক যদি পছন্দ থাকে, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু সেটা কিন্তু সেট করতে পারবেন। আমাদেরকে ইমোতে পছন্দের যে কোনো মিউজিক অডিওটা আমাদের রিংটোন সেট করার জন্য আমাদেরকে দেখেন সবার উপরে যে অপশনটা সেটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে দেখবেন নিচে কিন্তু কিছু অপশন কিন্তু চলে আসবে। এখান থেকে এটা দেখেন সবার প্রথম যে অপশনটা রয়েছে এটার মধ্যে যে আপনারা ক্লিক করে দেন, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু ইমোর যে নির্দিষ্ট কিছু মিউজিক আছে অর্থাৎ কিছু সাউন্ড আছে, এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু সেটা কিন্তু এখান থেকে দেখে দেখে কিন্তু সিলেক্ট করতে পারবেন। আপনারা যদি আপনাদের সেট মেমোরি অথবা মেমোরি থেকে কোনো পছন্দের মিউজিক দিতে চান, তাহলে সেটা দেওয়ার জন্য আমাদেরকে এটা দেখেন অডিও ফাইলস, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদেরকে যে আমাদের ফোনে যে অডিও ফাইল থাকবে অডিও ফাইলের মধ্যে কিন্তু নিয়ে আসবে। এখান থেকে আপনারা যে মিউজিকটা আপনারা যে কোনো আন্দাজ সংগ্রহ করেছেন সেই মিউজিকটা যে আপনারা এখান থেকে সিলেক্ট করে এভাবে সিলেক্ট করে নিচে ওকের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু সেই মিউজিকটা কিন্তু আপনার ইমুতে রিংটোন হিসাবে সেট হয়ে যাবে। আমাদেরকে ভিডিওর যে কোনো সাউন্ড ইমুতে রিংটোন হিসাবে সেট করার জন্য এই যে দেখেন নিচে লেখা আছে 2 নম্বরে ইউজ ভিডিও সাউন্ড, এটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু আমাদের গ্যালারিতে যতগুলো ভিডিও থাকবে সমস্ত ভিডিওগুলো কিন্তু শো হয়ে যাবে। সেখান থেকে আপনারা যে ভিডিওটা রিংটোন হিসেবে সেট করতে চান সেটার মধ্যে ক্লিক করে আপনার যদি নিচে ইউজ দিয়ে দেন তাহলে কিন্তু সেটা কিন্তু সেট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।